Hi friends, welcome back to my channel Rama's kitchen ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও হাজির হলাম নিরামিষ সেটা রেসিপি নিয়ে। তো আজ বানাবো নিরামিষ পটল আলুর পনিরের রেসিপি। তো আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা আমার সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তাই দেখো আমি এক প্যাকেট পনির নিয়েছি এখানে। তো ওই পনিরটাকে এখন আমি কেটে নেব। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে নিরামিষ পনিরের আর পটলের রেসিপিটা বানাচ্ছি। তা তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে অবশ্যই বলে যেও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখতে থাকো আমি এখনও পনিরটাকে ছোট ছোট করে কেটে নেব। নিরামিষ দিনে এই রেসিপি বানিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু শ্রাবণ মাস চলতিছে সেই জন্য নিরামিষ রান্না। দেখো এইভাবে আমি সবগুলো একটু বড় বড় করে একটু কেটে নেব। এই দেখো, দেখছো এইভাবে আমি কেটে নেব। তো চলো পনিরগুলো সব কেটে নিই। তো আমার কাটাকুটি হয়ে গেছে। এখন এর জন্য আর কি কি উপকরণ লাগবে তোমরা দেখে নাও। এই দেখো এখানে আমি নিয়েছি ফুলকপি, আলু, টমেটো আর পটল আর চনা। তো এগুলোকে আমি কেটে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে এনে রেখেছি। আর চনাটাকে আমি সিদ্ধ করে রেখেছি আর ফুলকপিটাকেও আমি সিদ্ধ করে রেখেছি। আর এর জন্য মশলা লাগবে কাঁচা লঙ্কা আর একটু আদা। তো এগুলো আমি পরে পেস্ট বানাচ্ছি। তা চলো আমি আগে কড়া বসিয়ে দেব, কড়াতে দিয়ে দেব তেল। প্রথমে আমি পনিরটাকে ভেজে নেব। তা আমার কড়াটা গরম হচ্ছে, এখন আমি দিয়ে দেবো এতে লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে এখনও পনিরটা ঢেলে দিয়ে ভেজে নেব। বেশ পনিরটা লাল লাল করে ভেজে নেব। এই হলুদটা দিলে কি হয় বলো তো, দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে কিন্তু এরকম শুধু শুধু ভেজে শুধু শুধু খেলেও ভালো লাগে খেতে। তো এখন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ও পাশে আমি আর একটা গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ওখানে জল গরম। তা চলো ওই পনিরটাকে আমি এখন জলের ভিতরে দিয়ে দেবো।
জলের ভিতরে দেওয়ার জন্য নরম সফট থাকবে ভালোভাবে, সেই জন্য গরম জলে দিলাম। এই দেখো বন্ধুরা, এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা দিয়ে রান্না করব। আর এখানে ভেজে নেব আমি আলু আর পটলগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি কিছুটা, আর এখানে দিয়ে দিলাম পটল আর আলু। আর এখানে কিছুটা দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু দেখতেও যেমন আর খেতেও কিন্তু তেমন লাগে। রুটি, পরোটা, ভাত তুমি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে, এতটা ভালো হয় খেতে। চলো এই ভাজাটা এদিকে হতে থাক, আমি কিছুটা তেল দিয়ে এখানে ভাজাটা হতে থাক, আমি ওদিকে বাকি কামগুলো সেরে নিই। ঢাকা চাপা দিয়ে হতে থাক এখানে। আর এখানে মশলার জন্য আমি কী কী লাগবে তোমরা দেখে নাও। হ্যাঁ দেখো, দিয়ে দিলাম এখানে লঙ্কা আর আদা কুচি, আর দিয়ে দেব হাফ চামচ মতো ধনে আর 1 চামচ মতো জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এখন জলটা দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়ে আসবো। চলো ওটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসবো। তো এই দেখো বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। এখন দেখি ওদিকে পটল ভাজা কত দূর কী হয়েছে, চলো দেখে নিই। এই দেখো প্রায় হয়ে এসছে, এখনে নামিয়ে নেব। এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর উঠানো হয়ে গেলে ওই কড়াইতে তেল দিয়ে আমি এখন ফুলকপিগুলো ভেজে নেব। এই তরকারির টেস্টটা কেন বেড়ে যায় জানো বন্ধুরা? এই সব কিছু উপকরণগুলো ভেজে রান্না করলে দ্বিগুণ স্বাদ হয় আর খেতেও খুব ভালো লাগে কিন্তু। আর কাঁচা রান্না করলে অতটা ভালো লাগে না, কিন্তু এইভাবে ভাজা করে রান্না করলে দারুণ লাগে কিন্তু খেতে। আর কড়াতে আমি দিয়ে দিলাম তেল, এখনে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছেড়ে, আর দিয়ে দেবো ফোড়নের জন্য আমি গোটা জিরে।
দিয়ে ফোড়নটা ভালো করে হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে বেটে রাখা মশলাটা। আর কালারের জন্য একটু দিয়ে দিয়েছি এখানে চিনি। এখানে চিনিটা আমি অ্যাড করেছি, তোমরা না চাইলে দিতেও পারো না দিতেও পারো, তো আমি দিয়েছি। তখন দিয়ে দেবো মশলাটা। মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা দুটো টমেটো, আমি কেটে রেখেছিলাম, টমেটো দুটো দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে একটু। তা আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম, দেখি কি হয়েছে। এই দেখো বন্ধুরা, প্রায় তেলও ছেড়ে দিয়েছে আর প্রায় হয়ে এসছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে মশলাটা ভাজা। আর যত মশলাটা কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি সব কিছু চনা, আলু, পটল সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন আর একটু কষিয়ে নেব। আর ফুলকপিটা এখন আমি অ্যাড করব না, আমি লাস্টের দিকে মেটো দেব। ভালো করে কষিয়ে নিই একটু, মশলার সবগুলো যেন ভিতরে ঢুকে যায়। দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে বন্ধুরা। এখন চলো ওই যে পনিরটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেই জলটার পনিরটা একসঙ্গেই দিয়ে দেবো। তা চলো, আলুটা প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আমি ফুলকপিগুলো। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকে নিরামিষ পটল আলুর পনিরের রেসিপি। তো চলো ঢাকা চাপা দিয়ে দিই, হতে থাক, আমি ওদিকে বাকি কামগুলো সেরে ফিরে আসি।
দেখো বন্ধুরা, হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো পনির মশলা। তো এই পনির মশলাটাকে দিয়ে দিলাম। আর আলাদা করে আমি গরম মশলা দিলাম না, আমি এটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর নতুন বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না কিন্তু। প্লিজ শেয়ার করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের রেসিপি হয়ে গেছে বন্ধুরা, তোমরা বলো। রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে, কিন্তু এতটা সুস্বাদু হয় খেতে। নিরামিষ বলে কিছুতে।